দেখ তোরা কিভাবে ঘুমাচ্ছিস, একজন স্বর্গে পা তুলে দিয়েছে, এটা কে? সুবার্তিক ঠ্যাং আমরা দেখতে পাচ্ছি, ঠিক এই অ্যাঙ্গেলে আছে।
ঘুম পাচ্ছে কিন্তু ঘুমাতে পারছি না।
তমালদা নিচের ভিতরে নিজেই ধূপ জ্বালাচ্ছে।
হ্যালো পিএম family, কেমন আছো তোমরা সবাই? কমেন্ট জানাতে একদম ভুলবে না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো তমাল দার বিয়ের সারাদিন কি কি করলাম। সকাল সকাল রেডি হয়ে চলে এলাম লোকেশনে, দেন কিছু স্পেশাল photoshoot করে নিলাম। এই যে হিরোর মতো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এটা হলো তমালদা, আজকে আমাদের গ্রুম।
তমালদার এখন photoshoot চলছে।
হ্যাঁ, আরে ওয়ান পয়েন্ট ফোর চাপ নেই।
আমাদের গ্রুম হলো তমালদা, নিজে ডিরেকশন দিয়ে দিচ্ছে কেমন হবে ভিডিও।
Three two one go.
Special photoshoot complete করে চলে এলাম বৃদ্ধি রিচুয়ালস কভার করতে।
সুভাষদা হাই করে দাও। সুভাষ হতে আছে। হ্যাঁ শুভদা, আজকে তমালদা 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 নিচের ভিতরে নিজেই ধূপ জ্বালাচ্ছে।
বৃদ্ধি রিচুয়ালস কমপ্লিট করে এখানে হচ্ছিল হলুদের রিচুয়ালস। বৃদ্ধি রিচুয়ালস কমপ্লিট করে আমরা চলে গেলাম জল সাজা রিচুয়ালস কভার করতে। তারপর গায়ে হলুদের রিচুয়ালস কভার করলাম।
দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো এখন বাজে সাড়ে চারটে, এখন আমাদের লাঞ্চ হচ্ছে। আমাদের সাথে আছে
এত লোকে খাচ্ছিল তো, ভর্তি ছিল।
সুভাষদা, সৌভিকদা। হ্যাঁ হ্যাঁ সব তোলা হয়ে যাবে। এটা হলো আজকের আমাদের ভেন্যু।
আমরা দেখতে পাচ্ছি টিম আউট ফোকাস পড়ে পড়ে ল্যাদ খাচ্ছে।
দিয়েছি, সে আমাকে আবার এডিট করতে হবে।
পুলক বিটিএস,
ও এত দিতে হবে না, ছাড়।
শুভার্থী এবং খরগোশ, আর আরো দুজন আছে, সবাই ঘুমোচ্ছে। একটাও বাজে নয় রে, সব ভালো। দেখ তোরা কিভাবে ঘুমাচ্ছিস, একজন স্বর্গে পা তুলে দিয়েছে, এটা কে? সুবার্তিক ঠ্যাং আমরা দেখতে পাচ্ছি, ঠিক এই অ্যাঙ্গেলে আছে।
ঘুম পাচ্ছে কিন্তু।
ঘুমাতে পারছি না, আসবে তো সামনে। এখন টাইমিং দাও ওয়ান টোয়েন্টি ফাইভ
কি যাতা।
টাইমিং করবো।
এখন বিয়ে শুরু হয় না,
এ ভাই কি করছিস
সৌভিকদার জীবনে খুব কষ্ট, তাই সুভাষদাকে জড়িয়ে শুয়ে আছে।
এখনো শুরু হয়নি আমাদের, বিয়েতে বসিনি এখনো, এখনো বিয়েতে বসিনি।
নড়িয়া দিতে গেছে ঘুমিয়ে পড়েছে।
এটা নতুন বউয়ের মতো মুখ কেন লুকিয়েছিস পুলকদা?
ঘুমাতে কি পারবো আমরা?
পারবো কি আমরা ঘুমাতে?
আমরা কাজে ঘুমাবো না,
Stay tuned for next episode. আমরা কি ঘুমাতে পারলাম না পারলাম না?
আমাকে জান করে দিচ্ছি।
এটাও তো বুঝতে হবে। আমার ওয়াইফ থেকেই নিয়েছি, আর যা আছে ও যথেষ্ট ভালো।
এই তমালদা, আমাদের ও লাভলি।
ছবি ভিডিও দুটোই মেরেছি। হ্যাঁ, অনলাইন ভুলে যাচ্ছিস আমাকে।
সবাই চলে গেল।